আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব বাইশ দিন বয়সে আমার এই কালার বার্ড মুরগিগুলো কতটুকু ওয়েট এসেছে এবং বিশ দিন বয়সেই আমি কক্সিডিওসিসের ডোজ করেছি, কি কি মেডিসিন দিয়ে ডোজ করেছি, এগুলো আজকে এই ভিডিওতে শেয়ার করা হবে। যারা চ্যানেলে পুরাতন বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং নতুন বন্ধুরা যারা আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে, কমেন্টস করে, লাইক করে পাশে থাকুন। দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো খুবই চঞ্চল প্রকৃতির, ভালোই সুস্থ রয়েছে। আপনারা চেষ্টা করবেন যখন গ্রোয়ার খাদ্য দিবেন তখন গ্রোয়ার এবং স্টার্টার একসাথে মিক্স করে দিবেন। আমি বিশ দিন বয়স থেকে গ্রোয়ার এবং স্টার্টার মিক্স করে দিয়েছি, তো সেই জন্য মুরগির একটা কক্সিডিওসিসের ডোজ করে ফেলবেন। কক্সিডিওসিসের ডোজটা হচ্ছে আমি অ্যামপ্রোল ইফি ভ্যাট, এটা হচ্ছে আপনার এসকেপ কোম্পানির এই ওষুধটা প্লাস ভিটামিন কে যে কোনো কোম্পানির দিবেন এবং ভিটামিন সি বাহাত্তর ঘন্টা চালাবেন। এই তিনটি ওষুধ এক লিটার পানিতে এক গ্রাম করে টোটালি বাহাত্তর ঘন্টা চলবে। এই বাহাত্তর ঘন্টা চললে আশা করি কক্সিডিওসিসের সমস্যা হবে না। যদিও আপনাদের কারো কক্সিডিওসিসের অর্থাৎ রক্ত আমাশয়ের বেশি সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে তিন দিন চালানোর পরে দুই দিন গ্যাপ দিয়ে আরও তিন দিনের ডোজ করে দেবেন, তাহলে আশা করি সেরে যাবে। আমার মুরগিতে কক্সিডিওসিসের কোনো সমস্যা নেই, তবুও ডোজটি করে দিয়েছি যেহেতু গ্রোয়ার খাদ্য ধরেছে এই জন্য। আর তাছাড়া বাইশ দিন বয়সে আমার মুরগির ওজন এসেছে অ্যাভারেজ চারশো সত্তর গ্রাম, কোনো কোনোটি পাঁচশো দশ গ্রাম, পাঁচশো বিশ গ্রাম, আবার কোনো কোনোটি চারশো পঞ্চাশ গ্রাম এভাবে রয়েছে। আমার মুরগিগুলা মোটামুটি সব এক সাইজেরই।
এখন ওয়েদারটা খুবই ভালো, বৃষ্টি নাই। বৃষ্টি হলে অবশ্যই মুরগির জন্য সমস্যা এবং মুরগির ঠান্ডা লেগে যায়। দেখতে পাচ্ছেন আমি মাচার উপরে মুরগি পালন করতেছি। মাচার উপরে মুরগি পালন করার সুবিধা রয়েছে, সেটা হচ্ছে লিটারের কোনো ঝামেলা নেই, লিটার সরাসরি নিচে পড়ে যায়। এই মাচা পদ্ধতিতে চাষের ফলে মাছের নিচে খাবার হয়ে যায়। তো আমি আমার এই মুরগিটি দেখতে পাচ্ছেন ভালোই চঞ্চল এবং চোখ দেখেন মোটামুটি ফ্রেশ। আপনারা দেখবেন যদি মুরগির চোখ এরকম ফ্রেশ থাকে তাহলে আশা করি মুরগিতে কোনো সমস্যা নেই। এই বৃষ্টির দিনে মোটামুটি মুরগিতে দেখবেন ঠান্ডার একটু প্রাদুর্ভাব রয়েছে এবং করাইজার আক্রমণ হয়ে থাকে। তো আপনারা সবসময় আপনাদের মুরগির খেয়াল রাখবেন এবং কখন কি মুভমেন্ট এটা লক্ষ্য করেই আপনারা ওষুধ দিবেন, তাহলে আশা করি মুরগি মারা যাবে না। তো বাইশ দিন বয়স পর্যন্ত আজকে আমার মর্টালিটি হচ্ছে সাতশো পিসে সাত পিস। এই সাত পিস প্রথমের দিকেই মারা গিয়েছে, এখন আর মোটামুটি কোনো সমস্যা নেই। তো আশা করি আমি বাইশ দিনে যেহেতু চারশো সত্তর গ্রাম অ্যাভারেজ হয়ে গিয়েছে, আমি আশা করি পঁয়ত্রিশ ছত্রিশ দিনে মুরগিটি বাজারজাত করতে পারবো। তো যারা কালার বার্ড মুরগি পঁয়ত্রিশ ছত্রিশ দিনে বাজারজাত করেছেন তারা কমেন্টসে অবশ্যই জানাবেন, এবং কারো যদি জানার ইচ্ছা থাকে অন্য কোনো বিষয় অবশ্যই কমেন্টস করতে পারেন। সবাই ভালো থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন অন করুন। আল্লাহ হাফেজ।